Beautiful place. Hello বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিউটিফুল একটা প্লেস। যেই রোডের মায়ায় পড়ে যায় আমি, তাই বছরে একবার হলো আমি এখানে আসি। কি অসাধারণ একটা রাস্তা দেখছেন, কি ভিউ, মানে যার কথা না বললেই নয়। দেখেন পাহাড়ে এই মালবাহী গাড়িগুলা উঠতে খুব কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য আস্তে আস্তে উঠতেছে। পাহাড়ি রাস্তা তো, এই জন্য একটু কষ্ট হচ্ছে। অসাধারণ প্লেস। আহ চলতে চলতে কোথায় চলে গেলাম দেখেন। এটাকে বলে রাবার বাগান। আমরা রাবার বাগানে চলে আসছি এখন।